প্রকৃতিপ্রেমী শবনম ফারিয়া। চলুন দেখি সবার কমেন্টস। মহরম আলী, বাংলাদেশে যে পরিমাণ সাংবাদিক আছে পৃথিবীর অনেক দেশে এত পরিমাণ জনসংখ্যাও নাই। ওমর ফারুক, আমি অজু অবস্থায় ছিলাম, এখন কি অজু আছে? মেহেদি হাসান, প্রকৃতি দেখতে গিয়ে প্রকৃতির পাহাড় দেখলাম, নয়ন ভরা জল পড়লাম না। সোহেল ইসলাম, বাংলাদেশের মানুষ মানুষকে চোখের জিনায় লিপ্ত করার প্রধান মাধ্যম এই নোংরা মিডিয়াগুলো। তারা প্রকৃতি দেখাতে গিয়ে পাহাড় দেখিয়ে ছাড়লো। আমাদের উচিত এই সমস্ত মিডিয়াকে বয়কট করা। নাজমুল হক, প্রকৃতি অনেক সুন্দর, কিন্তু প্রকৃতি গড়ে ওঠার পিছনে অনেক শিল্পীর হাত রয়েছে, তা মানতেই হবে। কত সুন্দর পাহাড়, ধন্য যে পড়লাম না। বাংলাদেশে রিক্সাওয়ালা আর সাংবাদিক দুইটাই অনেক বাড়ছে, রিক্সাওয়ালা যাত্রী পায় না, সাংবাদিক খবর পায় না। বিষাক্ত পৃথিবী, ইদানিং মনে হচ্ছে হেডলাইটের ব্যবহার বেশি হচ্ছে। এছাড়া আরও আরও অনেক কমেন্টস আছে ভিউয়ার্স। এর।